আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ সকালে চলে এলাম খামারের সেই বিছালি রাখার জায়গাটা তৈরি করার জন্য। মিস্ত্রি আছে, মিস্ত্রি সহ আরও তিনজন আছে, আর আমি আর আমার ছেলে আছি সাথে। এখন সকালে কোদাল নিয়ে আমি একটু জায়গাটা সমান করার চেষ্টা করলাম। কৃষিকাজ কতটা কষ্টের শুধু দাঁড়িয়ে থেকে দেখলেই বোঝা যাবে না, আপনি যদি একটু প্র্যাকটিক্যালি করেন তাহলে বুঝবেন যে এটা কত কষ্টের। আমি কিন্তু বাস্তবের মানে যে সাউন্ডটা আছে ভিডিওর, এই ভিডিওর সাউন্ডটা কিন্তু আমি অফ করে নিই, অফ না করে ভয়েস দিচ্ছি এ কারণে যে কাজের যে শব্দটা শব্দটা জন্য আপনারা একটু শুনতে পান। এখন আমি পাত কোদাল দিয়ে কাজ করছি, একটু পরেই দাঁড়ু কোদাল দিয়ে কাজ করব এবং সমান করার চেষ্টা করব। আমি যে জায়গাটা সমান করছি এই মাটিগুলো নতুন উঠানো মাটি, তিন চার বছর আগের নতুন উঠানো মাটি। এখানে নিচে বড় বড় গর্ত দেখা যাচ্ছে। গর্তর কারণে আমার একটু ভয়ও করছিল, কেননা আর যেসব মিস্ত্রি আছে তারা গল ঘরের ভিতরে কাজ করছে আর আমি এখানে একা একাই কাজ করছি। এখানে অনেক একটা সুন্দর পরিবেশ, কোনো হইচই নেই, হইহুল্লোড় নেই। মাঝে মধ্যে পাখির ডাক এবং মোরগ মুরগির ডাক, সাথে গরুর ডাকও আছে। যেহেতু আমার খামার পাশেই, এজন্য এসব ডাক ডাকগুলো কিন্তু সচরাচর শোনাই যায়। আপনারা ডাকগুলো শুনে যেন বা দর্শক বিরক্ত বোধ না করেন। আমি এই মাটিগুলো কাটছি আর ওই যে গর্তগুলান, গর্তগুলোর দিকে কিন্তু আমি খুবই সজাগ দৃষ্টি রাখছি যে গর্তের ভিতর থেকে কোনো কিছু বিষাক্ত বের হয় কিনা। তারপরেও আমি গর্তগুলান মাটি দিয়ে পা দিয়ে আবার ভালো করে চেপে দিয়েছি যেন ওখান থেকে কোনো বিষাক্ত জিনিস বের না হতে পারে। তো দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম যে আমি আমার খামারের পাশে বসে কাজ করছি, ভয়েসটাও দিচ্ছি সেখান থেকেই, এই জন্য এখানে একটু গরু বা মুরগি বা পাখির ডাক আপনারা শুনতে পাবেন। একটা ন্যাচারাল নিরিবিলি পরিবেশ। আমার খামারের পাশেই সেই মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কপোতাক্ষ নদ বয়ে গেছে। এবং বলতে হয় যে আমরা হলাম কপোতাক্ষের ভাঙলপুর এলাকায়। আমাদের যেসব পৈতৃক সম্পত্তি আছে এই সম্পত্তি কিন্তু কপোতাক্ষের ভিতরেও অনেকখানি চলে গেছে। আমি যদি সার্ভেয়ারের কথা মতোই বলি, তা কপোতাক্ষের ধার থেকে পাশ থেকে এখন আমাদের রেকর্ডের সম্পত্তি কপোতাক্ষের ভিতরে পঁচাত্তর থেকে ছিয়াত্তর ফুট চলে গেছে। যদি এই কপোতাক্ষটা কপোতাক্ষের মূল নকশা অনুযায়ী খনন করতো তাহলে আমাদের প্রত্যেক যে জমি এটা কিন্তু কাটা লাগতো না। মূল ম্যাপ অনুযায়ী কেটে গেলে আমাদের জমিগুলো, আমাদের কৃষি জমিগুলো কৃষি জমি থেকে যেত এবং আমরা কৃষি করে স্বাবলম্বী হতে পারতাম। এখানে তেমন দেখার লোক ছিল না, না থাকার কারণে তারা যেনতেনভাবে যে যে ধার দিয়ে কপোতাক্ষ গেছে সে ধার দিয়ে কেটে চলে গেছে।
তো দর্শক, যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কৃষি কাজ অনেক কষ্টের কাজ। দেখেন আমি কোদাল মারছি, কোদালের শব্দ কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আমি এই সাউন্ডটা কিন্তু অফ করিনি আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি কত পরিশ্রম করছি। আসলে মানুষ মনে করে যে আমি সারাদিন টই টই করে ঘুরে বেড়াই। আসলে কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি আমি কিন্তু আমার খামারের যাবতীয় কাজ দেখাশোনা করার চেষ্টা করি এবং কিছু কিছু ক্ষেত্রে তার থেকেও ভারী কাজগুলো করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।